বন্ধুরা, গাজরের হালুয়া, গাজরের সন্দেশ রেসিপি তো খেয়েছো তোমরা, কিন্তু গাজরের রসমালাই কি কখনো খেয়েছো? তাই আজ তোমাদের সাথে শেয়ার করব। দেখো, গাজরগুলো এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি, তার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মিক্সিতে মধ্যে ভরে নেবো অর্ধেক অর্ধেক করে। এটা দুধ দিয়ে এটা ব্লেন্ড করে নেবো। দুধকে জাল দিয়ে নিয়েছি। কিছুটা আমন্ড আর পেস্তা ভেজে উঠিয়ে নিলাম। এবার যে পেস্টটা করে নিয়েছিলাম এই পেস্টের মধ্যে দিয়ে দেবো। এটা একটু ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এটা একটু দুধ দিয়ে দেবো। কিছুটা আমি তুলে রাখছি। এটা যে মালাইটা করব, রসের মালাইতে যে গোলাগুলো দেবো, এটা সেই রসমালাইটার মধ্যে এটা দেবো। ভালো কালার আসবে, এমনি কোনো কালার দেওয়ার দরকার হবে না, গাজরটা দিয়ে দিলেই হবে। এবার এর মধ্যে এক কাপ সুজি দিয়ে দেবো। এটা কাঁচা সুজি দিয়ে দিলাম। যতটা সুজি দেবো সেই আন্দাজে আমি দুধ দিয়ে দেবো কিছুটা, কারণ সুজি প্রচুর দুধ টেনে নেবে। এটা জাল দিয়ে একদম টাইট হয়ে আসবে। এইভাবে দেখো গোলাটা একদম এটা টেনে আসবে, ডো হয়ে গেছে, দেখো একদমই ডোয়ের মতন হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে এবার রসমালাইয়ের দুধটা জাল দিয়ে নেবো। সুজি গাজরের ডোটা এখানে ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। আর এখানে এবার জাল দেওয়া দুধের মধ্যে দুধটা বেশ ভালোই ঘন আছে, এর মধ্যে আরও কিছুটা গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি। আর এর সাথে যে গাজরের যে মিক্সিতে পেস্ট করা গাজরের পেস্টটার মধ্যে দিয়ে দেবো, এটাতে খুব ভালো একটা কালার আসবে। একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এদিকে বলগুলো বানিয়ে নেবো গাজরের। এবারে আমি এগুলো সব স্টিম করে নেবো একটু।
স্টিম হলে এটা আর সফট হয়ে যাবে। তারপর আমি জাল দেওয়া দুধের মধ্যে এটা ছেড়ে দেবো। একটু ঢাকা দিয়ে স্টিম করে নেবো। আর দুধটার মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার দেখো দুধটা ভালোই ঘন হয়ে এসছে। এবার এগুলো ছেড়ে দিলাম। আমি উপর থেকে ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলাম, আমন্ড আর পেস্তা। এবার আমি যেগুলো ভাপিয়ে নিয়েছিলাম এটা দিয়ে দিচ্ছি গাজরের রসমালাইগুলো। খুব দেখো নরম হয়ে গেছে এগুলো, একদম সফট হয়ে গেছে। এবার একটু দুধের মধ্যে ফুটে উঠলেই তোমাদের সার্ভ করে দেখাবো। দারুণ টেস্টি, তোমরা এটা সবার সাথে শেয়ার করতে পারো, খেতে খুবই ভালো, একবার করে দেখতে পারো। দেখো তোমাদের রসমালাইটা গাজরের একটা কেটে দেখাচ্ছি, দারুণ টেস্টি, সফট। দেখো দারুণ ঢুকেছে ভেতরে, কাটলেই নরম তুলতুলে একেবারে। আশা করি রেসিপিটা তোমাদের সকলেরই ভালো লেগেছে। জাস্ট ফাটাফাটি একবার করে দেখবে। ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধু ফ্যামিলির সাথে শেয়ার করে নেবে।